এটা তোমার মোবাইল?
হ্যাঁ।
এটা তোমার মোবাইল এটা?
হ্যাঁ।
ও।
তুমি জানো না?
না, জানি না মানে।
তুমি কি করো?
দাঁড়াচ্ছি।
এদিকে তাকাও, খালামুনির দিকে তাকাও। কি করো তুমি?
দাঁড়াচ্ছি।
দাঁড়ায় রইছো?
হুম।
এটা কি হাতে?
ফুল পাতা।
পাতা? কি পাতা?
এই ফুল পাতা।
তোমার নাম কি?
ও না। ও দেখো গাছ হচ্ছে।
কি?
মুরগি।
মুরগি গাছে উঠছে?
হ।
আল্লাহ, তুমি উঠতে পারো?
হ।
উঠো, তুমি উঠো মুরগির সাথে।
মুরগি না, খাবার দেবে না।
মুরগিতে কামড় দিবে?
হ।
এই মুরগি, নাম। নাইমা গেছে। দেখি।
এই দেখো বাতাস।
ঠান্ডা লাগে তোমার?
না।
তুমি হাসো কেন গো?
আমি সেদিকে হেলিকে আছি।
তাই?
হুম।
তোমার নাম কি?
আরিশা।
জোরে বলো, আমি তো শুনতে পাই না।
আরিশা।
আরিশা, শুধুই আরিশা নাম? আর নাম নাই?
না।
একটা নাম তোমার।
থাক, একটা নামে কিছু হইবে না, একটা নাম।
ভাত খাইছো তুমি?
হুম।
হুম?
হ।
কি দিয়া?
চিংড়ি মাছ দিয়া।
চিংড়ি মাছ দিয়া?
হুম।
চিংড়ি মাছ তোমার পছন্দ?
হুম।
কত পছন্দ?
সেই বড় পছন্দ।
বড় পছন্দ?
হ। না, ছোট পছন্দ।
তোমার মামুনি কোথায়?
আমার মামুনি ঘরে।
কি করে?
ল্যাপটপ টিপে।
ল্যাপটপ টেপে?
হ্যাঁ।
তুমি এইখানে থেকে কিভাবে জানো?
এখন দেখে ভালো জানি। ভালো।
তুমি কাকে বেশি ভালোবাসো?
কাকে বেশি ভালোবাসো? তোমাকে।
আমাকে?
হুম।
কেন?
বাবা বাবাকে।
তোমার বাবা মাকে ভালোবাসো না, মামুনিকে ভালোবাসো না?
বাসি, তোমাদেরও বাসি।
বেশি কাকে ভালোবাসো?
তোমারে।
ও।
কেউ ভালো জানি।